আমার এই পাশে একটা ছবি আর এই পাশে একটা ছবি, আমি এই দুটো ছবি দিয়ে চাইলেই এমন একটা ভিডিও তৈরি করে ফেলতে পারি। আর এইসব ভিডিও করা তৈরি করা এখন খুবই সিম্পল। আপনি চাইলেই এমন ভিডিও তৈরি করে ইউটিউবে বা ফেসবুকে আপলোড দিয়ে দিয়ে প্রত্যেক মাসে আপনি প্রায় কয়েক শত ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। ওইটা আপনার উপর নির্ভর করে আপনি কেমন ভিডিও তৈরি করেন। তা আমি আজকে আপনাদের সেটাই শেখাবো আপনি কিভাবে taka ইনকাম করবেন এইসব ভিডিও তৈরি করে। তার জন্য আমরা প্রথমে গুগলে চলে আসবো। গুগলে আমার কাছে কোনো ছবি নাই, তাই আমি গুগল থেকে ছবি নিয়ে নেব। তো আমি ছবি নিয়ে নেওয়ার জন্য আমি এখান থেকে ছবি নিতেছি। আপনারা চাইলে এখান থেকে ছবি নিতে পারেন, আপনার নিজের ছবি দিতে পারেন বা কাস্টমাইজ করা ছবি দিতে পারেন, ওইটা আপনার উপর ডিপেন্ড করে। এই ভিডিওটা মূলত হচ্ছে কিভাবে ভিডিও তৈরি করবেন ওর ওর উপরে। আপনারা চাইলে এখান এখান দিয়ে স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে শুধু ছবি নেব, ছবি নিয়ে ক্রপ করে এগুলো সেভ করব, এতটুকুই কাজ। এদিকে এদিকে কোনো বেশি বড় কাজ নেই। তারপর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি এই সাইটে চলে আসবেন। এই সাইটে চলে আসার পর এখান থেকে আপনারা লগ ইন অথবা সাইন আপ করে নেবেন। সাইন আপ করা খুবই সিম্পল, সব জায়গায় যেভাবে সাইন আপ করেন ওইভাবে সাইন আপ করবেন। আর এই জায়গায় বিভিন্ন কিছু মানে এর কিছু মানে ওই বিগিনারদের জন্য আর কি দেখাচ্ছে, মানে কীভাবে কী করবেন অর্থাৎ। আর এই যে এই জায়গা থেকে আপনারা সাইন আপ করবেন। তো সাইন আপ করার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি আপনার গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। আমি আমার গুগল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। হ্যাঁ, তা সাইন আপ করার পর কন্টিনিউ, এই যে এখানে লোড নিচ্ছে। লোড নেওয়ার পর এই যে দেখেন বাম পাশে উপরে দেখেন upload image, upload image, upload image তিনটা আছে। আমি প্রথমটায় তারেক রহমানকে দিয়ে দিলাম ফ্যান, দ্বিতীয়টায় ওই জামায়াতের আমিরকে দিয়ে দিলাম ফ্যান। এই যে ওপেন হয়ে যাওয়ার পর আমরা এখানে একটা ফর্ম দিতে হবে, মানে ভিডিওটা কেমন হবে এই বিষয়ে একটা ফর্ম দিতে হবে। এই বিষয়ে ফর্ম এখানে ইংলিশে দিতে হয়, আমি ইংলিশে অতটা পারদর্শী না, তো এই কারণে আর কি আমি গুগল ট্রান্সলেট ব্যবহার করতেছি। আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা এটা পুরোপুরি দেখার পর আমি আশা করি আপনারা এই সব ভিডিও তৈরি করতে পারবেন। আর ভাই বসে থেকে কোনো লাভ নাই, একটা কিছু করেন, একটা ইউটিউব চ্যানেল খুলেন, এগুলো ছাড়তে থাকেন, কিছু না কিছু একটা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো লেখার পর আমরা এখান থেকে এটা কপি করে নেব। এই যে কপি, কপি করার পর আমি চলে আসবো ওই সাইটে। সাইটে আসার পর এখানে পেস্ট করব। পেস্ট করার পর আমি এখানে ক্রিয়েট দিয়ে দিব, ক্রিয়েট, ক্রিয়েটিং হচ্ছে।
এই যে ক্রিয়েট হয়ে গিয়েছে, একটু দেখি কেমন হলো। সালাম দিল নাকি? আচ্ছা যাই হোক, আমি এই ভিডিওটা ভালো লাগে না, একটা ভিডিও তৈরি করব, দিয়ে আর একটা ভিডিও তৈরি করি। একটু পাল্টে দিলাম, পাল্টে দেওয়ার পর ক্রিয়েট দেব। এখানে হ্যাঁ হয়ে গেছে। এখন আমি ক্রিয়েট দিয়ে দিব, ক্রিয়েট। এই যে ক্রিয়েট হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগতেছে ওনাদের দুজনকেই। দেশের জাতীয় স্বার্থে সবাই এভাবে এগিয়ে আসুক। এখানে যেহেতু এআই, আমি আশা করি সত্যিকারে ওনারা যাতে মিলেমিশে থাকে, দেশটা উন্নতি হোক, আমি এটাই চাই। ইনশাআল্লাহ উন্নতি হবে। ডাউনলোড দিয়ে দিলাম, আপনারা এভাবে ডাউনলোড দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই। এবার আপনারা ভিডিও তৈরি করেন, আপলোড দেন ইউটিউবে বা ফেসবুকে, দেখেন কি হয়। ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য ধরতে।